পরের ভিডিওতে। এই সাথে কিন্তু আমার ছোট যা তো লজ্জা পাচ্ছে, ওটা কন্টিনিউ করো, ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই খুব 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 ভালো আছো। আগের ভিডিওটা যারা দেখেছো তারা বুঝতে পারবে এই ভিডিওটা কিন্তু তারই একটা পার্ট। তো চলো let's start. সকাল সকাল স্নান টান সেরে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ এখানে আমি রয়েছি আর মা রয়েছে আর সাথে রৌনক রয়েছে। তো আমরা এখন ভ্যানে করে যাচ্ছি আর এই নামলাম সোনারপুর। সোনারপুর থেকে আমরা আবার অটোতে উঠলাম আর অটোতে উঠে আমার আর মার কথাবার্তা শুধু শোনো। মা আর মেয়ের কথা তো তোমরা শুনে নিলে, এই যা বলাই হলো না যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো দেখেই নাও, ভিডিওটা কন্টিনিউ করো, ভালো লাগবে। অটো থেকে আমরা নামলাম খেয়াদহ আর সেখান থেকে আবার টোটোয় উঠে পড়লাম। আর এই বাড়িটা দেখো, বাগান বাড়ি টাইপের, তবে এখানে কিন্তু শুটিং করা হয়। আমরা এখন প্রায় আমাদের গন্তব্যের কাছাকাছিই চলে এসেছি। এখন আর আগের মতো মামার বাড়িতে আসা হয় না, কোনো কারণ ছাড়া আর আসি না। তবে এখানকার গ্রাম্য পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ বলো, মানে গাছপালা, জল, এগুলো আমাকে বড্ড টানে, কেন জানি না, এগুলো আমার খুব সুন্দর লাগে। আর এইসব দেখতে দেখতেই চলে এলাম মামার বাড়িতে। তো মামার বাড়ি পৌঁছে গেছি, তখন মাথার ওপর রোদ দেখতে পাচ্ছ পুরো ঝাঁ ঝাঁ করছে। এবার দেখতে পাবে তোমরা নতুন সদস্যকে। আগের ভিডিওতেই তো তোমরা আমার বোনকে দেখে নিয়েছো, আমার মামার মেয়ে, আর সেই সাথে কিন্তু আমার ছোট যা। তো লজ্জা পাচ্ছে, মুখ দেখাতেই চাইছে না, তো বলছে আজকে আমার মেয়েকেই দেখা।
ও বুচুলু, দেখ না চুপ করে আছে।
হ্যাঁ বৃষ্টি দেখ চুপ করেই আছে, চুপ করেই আছে, টুমটুম করে।
আর এখানে দেখো এই ছোট্ট ছোট্ট জামাগুলো আমি মিষ্টি মার জন্য এনেছি, একদম ছোট্ট পুচকি আমাদের।
তুমি পড়বে। পুটু পুটু। এই তো চোখ খুলেছে।
দেখো, ওই দেখো জেঠিমার দিকে দেখছে, মাসির দিকে দেখছে।
এই তো পটপট করে।
দেখেছো বোন একটা।
আমার কিন্তু আগাগোড়া এরকম ছোট্ট বেবিকে আদর করতে খুব ভালো লাগে, একদম পুচকু পুচকু কি কিউট। ওকে দেখে আমার রৌনকের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল।
মামার বাড়িতে পৌঁছেছিলাম বেলা 12টা নাগাদ, আর এখন খাওয়া দাওয়া করে বিকেলে ফুচকা ব্যাপারী এসছে, তো ফুচকা খেয়ে নিলাম। আর তারপরে দেখো এখানে রাতের রান্না বান্নার জন্য কিন্তু তোড়জোড় চলছে, তো এখানে সবাই রয়েছে আর আমরা এদিকে ঘরে চলে গেলাম।
খিদে পাচ্ছে, খা তুই খা।
তো সব বোনরা মিলে মজা করতে করতে চপ মুড়ি আর চা দিয়ে টিফিনটা সারলাম। আর রাতে তো খিচুড়ি হচ্ছে, দেখালাম কত সবজি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরে নেক্সট ডে কী করলাম আসছে পরের ভিডিওতে।
দিয়ে দাও এরকম করে।